রাত 4টের পর থেকে হেঁচকিটা আর আসেনি। 4টের দিকে হয়েছিল হালকা পাতলা, কিন্তু তারপর থেকে কমতে লেগেছে। চাপড়া।
ঝাপড়া।
আমরা ঝাপড়া বলি, কিন্তু ঝাপড়া বললে বাইরে গিয়ে চিনতেই পারবে না।
মেহেরপুরের ট্রেডিশনাল খাবার।
বাইরে যে স্মৃতির মতো বানাই, আমরা তো তরকারি করে বানাই। ঝাল দিই, ঝাল দিয়ে কেউ ই দিয়ে মিষ্টি দিয়ে, মানে যা সব রকম ভাবে খাওয়া যায়।
মানুষের
রান্না হয়ে গেছে নাকি? খাওয়া দাওয়া করে আবার সমস্যা হবে না তো?
না, না, টেনশন কেন?
টেনশন তো হয়েছে, টেনশন তো হবেই, আমার তো ভয় লাগছে আবার।
ভয় তো সেই জায়গা নাকি?
না, ওই আরেকবারও সেই রাজশাহীতে খাওয়া দাওয়ার পরে কিন্তু বেশি হয়েছে।
খাওয়া দাওয়া করলে ভালো হয়েছে, বেশি হয়েছে।
খাওয়ার আগ পর্যন্ত না খেয়েছিলাম যতক্ষণ ভালো ছিলাম, আর যাই এন্ডোস্কোপি করলাম, এন্ডোস্কোপি করে খাওয়া হয়ে গেল, খাওয়ার পরে কিন্তু বেশি আবার শুরু হলো। এই জন্য
হালকা খাবার খেতে। কিন্তু তা খেলে না।
হালকাই তো খেয়েছিলাম। না, তার আগে ওই যে একটা সিঙ্গারা খেলাম, আজই খেলাম। এই নাস্তা মিরপুরে খেয়েছিলাম আগে। মিরপুরের মশানে।
ছোট্ট ছোট্ট করে বানায় ওরা, একবার স্মৃতির মতো। সে আমরা যেটা স্মৃতি বানাই সে মোটাটা, আমরা তো পাতলা করে খাই আর ওরা মোটা, ভালোই লাগে খেতে।
কটা হলো?
এই তো এদিকে আয়, চলে।